আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। তো বরিশালের মাদারীপুরের যে সৈয়দ আবেদ আলী, এই আবেদ আলী প্রায় 15-20 বছর থেকে পিএসসির প্রশ্নপত্র ফাঁস করে আসছেন। তো এই আবেদ আলীর সাথে যারা জড়িত সকলকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং বিচারের দাবি জানাচ্ছি। এবং এই আবেদ আলীর কাছ থেকে যারা এতদিন প্রশ্নপত্র নিয়ে পরীক্ষায় পাশ করেছেন এবং নিয়োগ পেয়েছেন এবং কর্মরত আছে, এদের সকলের বিদেশ ভ্রমণ বন্ধ করা উচিত। কারণ এরা এখন কোনোভাবে দেশের বাইরে গেলে আর ফিরে আসবেন না। কারণ এই সমস্ত লোক, এই বাটপাররা বৈধ অবৈধভাবে অনেক পয়সা ইনকাম করেছেন এবং এরা আমাদের দেশটাকে ধ্বংস করার জন্য যা যা করা দরকার তা এতদিন করে আসছেন। এরা এখন দেশের বাইরে চলে গেলে আর ফিরে আসবেন না, কারণ এরা দেশের বাইরে থেকে আসলে বিচারে কাঠগড়ায় দাঁড়ানো লাগতে পারে এবং শাস্তি হতে পারে। সেই কারণে এরা আর আমাদের দেশে ফিরে আসবেন না, কারণ এদের আসতেও হবে না। কারণ এরা ভালো ভালো পোস্টে নিয়োগ পেয়েছেন এবং এদের কাছে এখন অনেক পয়সা, আমার কাছে মনে হচ্ছে। তো সেই কারণে এদের বিদেশ ভ্রমণ বন্ধ করা হোক এবং এদের যাতে কঠিন বিচার হয় এবং কঠিন বিচারের দাবি জানাচ্ছি। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।